আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও জ্বর আক্রান্ত ছাগল নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। চিকিৎসা: ইনজেকশন এস্টাবেট 2 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে। ইনজেকশন মেলোভেট 2 ml চামড়ার নিচে পরপর 3 দিন দিতে হবে। ইনজেকশন ইট্রাসিন অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন 2 ml করে চামড়ার নিচে পরপর 3 দিন দিতে হবে। এবং বোলাস আইটেমে যদি চিকিৎসা চালাতে চান তাহলে অবশ্যই ট্যাবলেট ফার্স্ট বেড দিতে হবে, যেহেতু জ্বর আছে, জ্বরের কারণেই ট্যাবলেট ফার্স্ট বেড একটি ট্যাবলেট 3 ভাগ করে দিনে 3 বার খাওয়াতে হবে। মনে রাখবেন, একটি ফার্স্ট বেড ট্যাবলেট 3টি ভাগ করে সকালে, দুপুরে এবং রাতে দিনে 3 বার দিতে হবে। আমরা মানুষের প্যারাসিটামল যেভাবে খাই 8 ঘন্টা পর পর, পশুদের ক্ষেত্রেও ঠিক একইভাবে সেম চিকিৎসা 8 ঘন্টা পর পর প্যারাসিটামল খাওয়াতে হয়। এবং ট্যাবলেট অক্সিটেট্রা সাইক্লিন গ্রুপের রেনামাইসিন অর্ধেক করে দিনে 2 বার, অর্থাৎ একটি রেনামাইসিন ট্যাবলেট 2 ভাগ করে সকালে একবার, বিকেল একবার পরপর 3 দিন খাওয়াতে হবে। ইনশাল্লাহ আশা করা যায় আপনি যদি এই পদ্ধতি অনুসরণ করেন তাহলে আপনার জ্বর আক্রান্ত পশুটি ভালো হয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে সাথে সাথে আলাদা রেখে যথাযথভাবে সুচিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।